আসসালামু আলাইকুম ইমরান, welcome জানাচ্ছি সবাইকে Cook To Eat Tasty চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্টের স্বাদে chicken chowmein recipe. আর এই চিকেন চাউমিন রেসিপিটা অনেক বেশি জনপ্রিয় এবং খুব বেশি মজা হওয়ার কারণে ছোট বড় সবাই পছন্দ করে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল রেসিপিতে। তো এই জন্য প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এই জন্য আমি একশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটাকে এরকম লম্বা পাতলা করে কেটে নিয়েছি। তারপর এখানে এক টেবিল চামচ সয়া সস দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ ওয়েস্টার সস দিচ্ছি, দিচ্ছি হাফ টি স্পুন লবণ, দিচ্ছি হাফ টি স্পুন সাদা গোলমরিচের গুঁড়া। এখানে আপনারা কালো গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। তারপর সব কিছু একসাথে মাখিয়ে আমি একটা সাইডে রেখে দিলাম। তারপর এখানে আমি চিকেন চাউমিনের জন্য একটি স্পেশাল সস তৈরি করে নিচ্ছি। তো দুই টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি, ওয়েস্টার সস নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ, লাইট সয়া সসটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। কেউ বেশি স্পাইসি খেতে চাইলে চিলি সসটা ইউজ করতে পারেন। তারপরে সবগুলো সস একসাথে মিশিয়ে একটা সাইডে রেখে দেবো। এখন নুডলসের প্রিপারেশানটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে ড্রাগন ব্র্যান্ডের নুডলস নিয়েছি। এই ড্রাগন ব্র্যান্ডের নুডলসটা কিছুটা মোটা টাইপের, আর এটা দিয়ে রেস্টুরেন্টে রান্না করা হয়। আর এই ব্র্যান্ডের নুডলসটাই সবার বাসায় থাকে। তবে এটা দিয়ে চাউমিন নুডলস রান্না করলে আমার কাছে স্পেশালি খেতে ভালো লাগে। এটাতে একটা মশলা পাওয়া যায় যেটা চাউমিনে দিলে খেতে খুব ভালো লাগে। তারপর আমি চুলার মধ্যে একটা পাত্রে পানি ফুটতে দিয়ে দিয়েছিলাম। তারপরে সেখানে এক টেবিল চামচ লবণ দিয়ে আমি দুই প্যাকেট নুডলস দিয়ে দিব। নুডলসটা আমি ভেঙে দিব না। রেস্টুরেন্টে কিন্তু এরকম লম্বা করেই চাউমিনটা সার্ভ করা হয়। তো আমি নুডলসটা লম্বা করেই সিদ্ধ করে নেব। পাঁচ থেকে সাত মিনিট আমি নুডলসটা সিদ্ধ করে নেব, বা আপনারা চাইলে প্যাকেটের গায়েও কুকিং টাইমটা লেখা থাকে সেটা দেখেও সিদ্ধ করে নিতে পারেন। এটাকে আমি নাইনটি পার্সেন্ট সিদ্ধ করে নেব। তো আমি চেক করে নিচ্ছি সাত মিনিট পর সিদ্ধ হয়েছে কিনা। এটাকে খুব বেশি সিদ্ধ করে নরম করে ফেলা যাবে না। তো সিদ্ধ হওয়ার পর আমি সাথে সাথেই ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম যাতে ওভারকুক না হয়ে যায়। এখানে আমি এক টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার কারণে নুডলস একটার সাথে একটা লেগে যাবে না আর নুডলসটাও ঝরঝরে থাকবে। তারপর আমি ডিমের প্রিপারেশানটা দেখিয়ে দিচ্ছি। একটা বাটিতে আমি ডিম ভেঙে নিয়েছি, আর ডিমটাকে সামান্য লবণ, সাদা গোলমরিচ হাফ টি স্পুন দিয়ে আর চিলি সস দুই টেবিল চামচ দিয়ে ডিমটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। কেউ চাইলে এখানে দুই থেকে তিনটা ডিমও ইউজ করতে পারেন। তারপর আমি সবজির প্রিপারেশানটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ গাজর নিয়েছি, হাফ কাপ বরবটি, পেঁয়াজ নিয়েছি হাফ কাপ, ক্যাপসিকাম নিয়েছি হাফ কাপ, তারপর রসুন আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এগুলোকে আমি একটু লম্বা করে কেটে নিয়েছি গাজর আর বরবটিটা। তারপর এখন এখানে একটি পাত্রে আমি তিরিশ গ্রামের মতো একটা বাটারের বার দিয়ে দিচ্ছি। বাটারটা কিছুটা মেল্ট হলে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিব।
চিকেনটা দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো চিকেনটা ভালোভাবে ভেজে নেব। যেহেতু চিকেনটা পাতলা করে কাটা, সেহেতু চিকেনটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই চিকেনটা সিদ্ধ হয়ে যায়। তো চিকেনটা ভাজা হয়ে গেলে আমি একটা সাইডে সরিয়ে সেই ডিমটা দিয়ে দিব, যেটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম। ডিমটা দিয়ে আমি স্ক্রাম্বল করে নেব। তো ডিমটা স্ক্রাম্বল হয়ে গেলে সেটাও একটা সাইডে আমি সরিয়ে রেখে দিচ্ছি। তারপর এখানে আমি এক এক করে সব সবজিগুলো দিয়ে দিব। আমি এখানে হাফ কাপ গাজর কুচি নিয়ে নিয়েছি, গাজরটা একটু লম্বা শেপ করে দিয়ে দিয়েছি। এভাবে আপনারা কেটে নেবেন, তাহলে দেখতে ভালো লাগে। তারপর বরবটিটা একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেটাও হাফ কাপ। তারপরে কিছুক্ষণ ভেজে নিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, একটু বড় বড় করে পেঁয়াজটা কেটে নিয়েছি। তো পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম। তারপর সব শেষে দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা সব শেষে দেওয়ার কারণ হচ্ছে ক্যাপসিকামটা আগে দিলে সিদ্ধ হওয়ার কারণে ক্যাপসিকামের কালারটা নষ্ট হয়ে যায়, তাই আমি ক্যাপসিকামটা সবার শেষে দিয়ে দিয়েছি। তারপর এগুলো একটা সাইডে সরিয়ে রেখে আমি এক টেবিল চামচ বাটার দিয়ে রসুন কুচিটাও একটু ভেজে নিচ্ছি। রসুন কুচিটা আপনারা চাইলে আগেও ভেজে নিতে পারেন। তো রসুন কুচিটা ভেজে নেওয়া হয়ে গেলে সবগুলো সবজি একসাথে আর একটু ভালোভাবে আমি রান্না করে নেব। সময় চুলার আঁচটা কিন্তু একেবারে হাই হিটেই থাকবে। তারপর এখানে আমি দুই চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর প্যাকেটের মধ্যে যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর আমি এখানে আরেকটু স্বাদ বাড়ানোর জন্য ম্যাজিক মশলা এক প্যাকেট দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে যথেষ্ট পরিমাণ লবণ থাকে, আপনারা লবণটা বুঝে শুনে দিবেন। তারপর যে সসটা ছিল সেই সসটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। দিয়ে সবজিটা আর একটু ভালোভাবে রান্না করে নেব। যেহেতু হাই হিটে রান্না করছি সেহেতু বারবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। সবজিটা কিছুটা নরম হলে আমি সিদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দিব। নুডলসটা দিয়ে কিছুক্ষণ ওয়েট করব এক সেকেন্ডের জন্য, তারপর আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই সময় চুলার আঁচটা হাই হিটে রেখে রান্না করতে হবে। পুরো রান্নাটাই হাই হিটে করে রান্না করতে হবে, কারণ চাইনিজ রেস্টুরেন্টে হাই হিটে করে এই চিকেন চাউমিনটা রান্না করা হয়। তারপর এখানে আমি কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, এতে খুব সুন্দর একটি ফ্লেভার বের হবে এবং খেতেও খুব বেশি স্পাইসি হবে। যারা ঝাল ঝাল খেতে পছন্দ করেন তাদের কাছে খুবই ভালো লাগবে। তো আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি কাঁচামরিচগুলো। তো হাই হিটে রেখে ভালোভাবে আমি নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নিলাম।
মেশানো হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নেব। একেবারে হুবহুব দেখতে রেস্টুরেন্টের মতোই এবং খেতেও সেই রেস্টুরেন্টের স্বাদ, বলতে গেলে রেস্টুরেন্ট থেকে দ্বিগুণ স্বাদ। একটা বিষয় খেয়াল রাখবেন, যখন নুডলসটা সিদ্ধ করবেন তখন নাইনটি পার্সেন্ট সিদ্ধ করবেন, আর বাকিটা যখন চাউমিনটা রান্না করবেন তখন এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে এবং আমার রেসিপি ফলো করে আপনারা যদি এই চাউমিনটা রান্না করেন তাহলে আপনার আমার মতোই আপনাদেরও এই চিকেন চাউমিনটা একদম পারফেক্ট এবং ঝরঝরে হবে এবং বাসায় রান্না করলে পরিবারের সবাই পছন্দ করবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।